চল এইটুক আছে, তাড়াতাড়ি মারিয়ে চলে যাই।
চল।
চল,
কাজ করটুক কত দূর?
এই যে এই সামনে এইটুক আছে। আর
ভাই তো আপনাদের কাজ করতে লাগাইতে গেছে, আর ওই ওই পাশে পাঁচ কাটা আছে, ওই পাশেও কাজ করতে হবে বুঝলো।
আমাকে তো কয়ে গেল এইটুক মারিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা খালামু না, জিরো নামু না, তাড়াতাড়ি মারিয়ে চলে যাবো। তা আবার ওই পাশে পাঁচ কাটা নিয়ে কইছে, পাঁচ কাটার তো কথা তো কয় কইছে
না, ওই ওইদের কথা তো কয়নি।
আগে জিরো
এই ওইটা নিরোতে হলেও জিরাবো।
আয় জিরো। এই আমাকে কইলো কি যে এই ভুঁই মেরে তোমাদের ছুটি, তাই কি এই কাজ করা খাটাখাটি করে।
তিনশো বিশ টাকা কি তোমার সাজিয়ে দিয়ে আসছে? ভাইকে তোমার ভাই ফোন করতেছি, ওই ওটুক না খেয়ে ছুটি নেই, টাকাও দেবো না, খাও কি না খাও ওসব বুঝি না আমি, কাজ ওটুক করে দিয়ে যেতে হবে না।
এই দেখো, এটা কি কোনো কথা?
হ্যাঁ
কথা হোক না হোক আমি বুঝি না ভাই। ও ওই পাশে আমাকে ওই পাঁচ কাটা করলে টাকা পাবা, তাছাড়া টাকা পাবো না। ভাত খাও না মুড়ি খাও না কি খাও ওসব বুঝি না। ও করলে টাকা পাবা, তাছাড়া টাকা পাবা না। এই আমি বাড়ি চলে গেলাম।
চল, নিরতি যাতে হবি, তাড়াতাড়ি নিরে চলে।
এই আপনারা এই ভুইতে আসলেন কে? এই ভুইতে কিটা আসতে করলো? আমি তো কলাম যে ওই ভুই মারি আপনাকে ছুটি, তা আপনারা আবার এই ভুইতে আসলেন কে? হ্যাঁ,
আপনারা যে কোন ভাই ছেড়ে এসে কয়ে গেল।
আরে ও করলো তাই কি হয়েছে? ও ওর কথাই নাকি সারাদিন কষ্ট করে, এত কষ্ট করে মানুষজন, এত লোক এত কষ্ট করে দশ কাটা বই নিয়ে এলো না, খাওয়া না দাওয়া না, একটু নিরোনো না, একটু জিরোনো না, একটু পানি খাওয়া না, হ্যাঁ এটা কোনো কথা? এই জোন বেসেন বলে আপনারা মানুষ না? আমি তো আসলে ওরকম হতে পারি না, ওর মতো হতে পারি না, ওর মতো স্বার্থপর তো আমি না। না ভাই, আপনাদের আর কাজ করা লাগবে না, এনেন আপনাকে টাকা পয়সা দিয়ে দিচ্ছি, আপনারা চলে যান। আপনাকে টাকা নেন, আপনারা দুজন নিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের ছয়শো চল্লিশ টাকা আপনারা নিয়ে হলো আপনারা আজকের মতো চলে যান। আপনারা অনেক কাজ করেছেন, অনেক, আর আপনাদের কাজ দরকার নাই, আপনাদের প্রতি আমি সন্তুষ্ট, ঠিক আছে? যান।
আসলে লোকটা ভালো। এ ভাই দাদা।
আবার।
না, লোকটা আসলে ভালো। ওরে এই ছোট ভাই কিরকম জানো?